কবিতা অন্ধকার কবি জীবনানন্দ দাস অন্ধকার গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর শব্দে জেগে উঠলাম আবার তাকিয়ে দেখলাম পাণ্ডুর চাঁদ বৈতরণীর থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তিন আসার দিকে ধানসুরি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে কোনো দিন আর জাগব না জেনে কোনো দিন জাগব না কোনো দিন জাগব না হে নীল কস্তুরি আভার চাঁদ তুমি দিনের আলো নাও উদ্যম নাও স্বপ্ন নাও হৃদয়ে যে মৃত্যুর শান্তি ও স্থিরতা রয়েছে রয়েছে যে অগাধ ঘুম সে আস্বাদ নষ্ট করবার মতো শীল তীব্রতা তোমার নেই তুমি প্রদাহ প্রবহমান যন্ত্রণা নাও জানো না কি চাঁদ নীল কস্তুরী আভার চাঁদ জানো না কি নিশীত অন্ধকারের সারাত সারে অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ উচ্ছ্বাসে নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আমি ভয় অসীম পেয়েছি দুর্নিবার বেদনা দেখেছি রক্তিম আকাশে জেগে ওঠে মানসিক সৈনিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে আমার সমস্ত হৃদয় ঘৃণায় বেদনায় আক্রোশে ভরে গিয়েছে সূর্যের রৌদ্রে পৃথিবী যেন কোটি কোটি সুরের অবিরল অন্ধকারের ভিতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমোতে চেয়েছি আমি অন্ধকারের স্তনের ভিতর জনির ভিতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি কোনো দিন মানুষ ছিলাম না হে নর হে নারী তোমাদের পৃথিবীকে চিনিনি কোনো দিন আমি অন্য কোনো নক্ষত্রের জীব নই যেখানে স্পন্দন সংঘর্ষ গতি যেখানে উদ্যম চিন্তা কাজ সেখানে সূর্য পৃথিবী বৃহস্পতি কাল পুরুষ অনন্ত আকাশ গ্রন্থি শত শত শুকুরের চিৎকার সেখানে শত শত শুকরীর গভীর অন্ধকারের ঘুমের আস্বাদে আমার আত্মা লালিত আমাকে কেন জাগাতে চায় হে সময় গ্রন্থি হে সূর্য হে মাঘ নিশীথের ককিল স্মৃতি হে হিম হাওয়া আমাকে জাগাতে চাও কেন অরব অন্ধকারের ঘুম থেকে নদীর ছলছল ছল শব্দে জেগে উঠব না তাকিয়ে দেখবো না নির্জন বিমিশ্র চাঁদ বৈতরণীর থেকে অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে কীর্তিন আশার দিকে ধান সিঁড়ি নদীর কিনারে আমি শুয়ে থাকবো ধীরে ধীরে পৌষের রাতে কোনো দিন না জেনে কোনো দিন না আমি কোনো দিন না